নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আসলে ভিডিওটি আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু শরীরটা বিয়েবাড়ি থেকে এসে পরে মানে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই ভিডিওটি এডিট করতে পারিনি। তা আজকে আমরা সবাই চলে এসেছি। আজকে জায়ের ছেলের বিয়ে, আজকে ও বউ নিয়ে আসবে, তা সেই অপেক্ষাই করছি আমরা সবাই মিলে। এই দেখুন ননদের হাজব্যান্ড এরা সবাই এসেছি আমরা, এই দুদিন আগে এসছে। আর সবাই খুবই মজা করছি। পুরো ব্লগটি আপনারা শেষ অবধি দেখুন।
এখন বাজে 2:30, আর আমি শাশুড়ি মায়ের জন্য জল গরম করছি। এসে পরে স্নান করবে। তা কোথায় জল গরম করছি মানে আমাদের এটা বাড়ি বললেই চলে, পেছনটা এই দেখুন, এখানে সমস্ত শুকনো কাঠ রাখা থাকে, এখানে জল গরম বসিয়ে নিয়েছি। এরপর আমি মানে ফোনটা ধরার জন্য কেউ নেই, তাই আমি আগেই দেখিয়ে দিচ্ছি। এরপর ছেলেকে দেখুন শুধু ছোটাছুটি করছে। বাবু এদিকে এসো, বাড়িতে এলে পরে বাবারে ঘরে থাকেই না, শুধু ছোটাছুটি করতে থাকে। এই দেখুন জ্বালিয়ে নিয়েছি আমি। এখন বাজে 2:40, এখনও বউ আসেনি, নতুন বউ। আর আমরা মাঠে বসে আছি, ননদ আর ভাই।
অপেক্ষা করছি।
হ্যাঁ, কি করছি?
আমরা নতুন বউয়ের অপেক্ষায় বসে আছি রোদে।
আমরা নতুন বউয়ের অপেক্ষায় বসে আছি, আর আমরা গায়ে একটু রোদ নিচ্ছি।
আমরা গায়ে একটু রোদ নিচ্ছি, নতুন বউ আসলে পরে।
বেলু, এটা হচ্ছে আমার জায়ের।
ফাইনালি আমাদের বৌমা অনেক অপেক্ষার পর 4টার সময় চলে এসছে। এই দেখুন আমাদের বৌমাকে দেখে কেমন লাগলো আপনাদের, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, যাও তো দিদা এখানে আছে।
কি হইলো? হ্যাঁ।